ফাইনালি বন্ধুগণ, good news, NH 12 new Farakka bridge big update. ইতিমধ্যেই ফারাক্কার সাইড থেকে শুরু করে মালদা সাইড পুরো ব্রিজে পিচ ঢালার কাজ complete. National Highway Authority of India Kolkata Siliguri route Ganga নদীর ওপর নতুন ফারাক্কা 4 লেন ব্রিজের এক সাইডে দুই লাইনের সমস্ত কাজ কমপ্লিট হতে চলেছে। এই ব্রিজ খুব শীঘ্রই খুলে যাবে। ফারাক্কার সাইডে ফারাক্কার এই মোড় থেকেও দেখতে পাচ্ছেন ব্রিজকে কানেক্ট করার জন্য এইদিকে চলছে কাজ, শুধুমাত্র এই জায়গাতেই পিচ ঢালার কাজ বাকি। ফারাক্কার সাইডে ব্রিজে ওঠার জন্য দুই সাইডে সার্ভিস লেনে পিচ ঢালা হয়ে গেল। মালদা সাইডে তো আগেই কমপ্লিট হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু নিউ ফারাক্কা ব্রিজ, গঙ্গা নদীর ওপর নতুন ফারাক্কা 4 লেন ব্রিজ, যে ব্রিজের এক সাইডে দুই লাইনের কাজ কিন্তু প্রায় একদম পুরোপুরি কমপ্লিট বলাই যায়, একদম শেষ হতে চলেছে। তার আপডেট আপনাদের জানাবো। তো এটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়ক, কলকাতা শিলিগুড়ি রুট। তো NH 12-এর কলকাতা শিলিগুড়ি রুটের এই বিগ প্রজেক্ট, যেটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু, মানে ফারাক্কা গঙ্গা নদীর ওপর, সেই ব্রিজ কিন্তু চালু হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা পুরো বদলে যাবে। আর উন্নত মানের এই নতুন ব্রিজ, যে ব্রিজ কিন্তু আগামী দিনে যোগাযোগ ব্যবস্থায় এক।